হাদিসে আসছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, কুন ফিদ দুনিয়া কান্নাকা গরিবুন আও আবিরু সাবিল, তোমরা দুনিয়াতে এমন ভাবে থাকবে যেন তুমি পথিকের মতো আছো, গরিব অবস্থায় থাকবে। গরিবরা যেভাবে আমাদের সমাজে অপরিচিত, তাদের যেরকম জাঁকজমকপূর্ণ জীবন নাই, তোমরা সমাজে এমন ভাবে থাকবে দুনিয়াতে, আও আবিরু সাবিলিন, অথবা তোমরা পথিক যেভাবে থাকে, পথিক পথিমধ্যে বিশ্রাম নেয়, বিশ্রামের জায়গাটাকে সে আসল জায়গা মনে করে না। আমি পথে আমি ঢাকা যাচ্ছি ফেনী থেকে কুমিল্লা, আমার যাত্রা বিরতি দিল, সেখানে নাস্তা করে মানুষ, কেউ লাঞ্চ করতেছে, কেউ ডিনার করতেছে, দুপুর টাইম হলে দুপুরে খাওয়ার সুযোগ দেয় না তিরিশ মিনিটের জন্য। এটা আপনি যাত্রা বিরতি নিলেন, এখন ওই যে জায়গায় নেমে স্টার লাইন বাস থেকে নেমে মনে করেন সে এটা যদি বলে এটাই আমার আসল জায়গা, আমি এখানেই থেকে যাব, এখানে কত সুন্দর খাওয়া দাওয়া, সে কি তার গন্তব্যে পৌঁছতে পারবে? ফ্লাইট মিস করবে, যেতে পারবে না। তা আমরাও তো দুনিয়াতে এভাবে স্টেশনে আছি। দুনিয়াটা হচ্ছে আমাদের যাত্রা বিরতি। আমরা রুহ জগৎ থেকে আসলাম, রুহ জগৎ থেকে এসে দুনিয়াতে যাত্রা বিরতিতে আছি। আবার জিবরিল, আবার আজরাইল চলে আসবে, মালাকুল মাউত কখন চলে আসে, সেই যাত্রা বিরতি শেষ হলে মালাকুল মাউত নামক বাসে করে আপনি আলমে বারজাক পরকালীন জীবনে চলে যাবেন। এখন এই যাত্রা বিরতি, এটাকে যদি কেউ আসল মনে করে সে বোকা না? যে যে ব্যক্তি আছে কুমিল্লাকে মনে করছে আসল, সে ঢাকা যেতে পারবে না, বোকা। আমরাও মনে করলাম যে পৃথিবীটা হচ্ছে আমার জন্য আসল, এখানে আমি যা মনে চাই তা করব, মানুষ যা ইচ্ছা তা করবে, পরকালীন জীবন বলতে কিছু কি আসে নাকি, মরে গেলে চলে যাবো, পৌঁছে যাবো, এরকম এরকম চিন্তা ভাবনার মানুষ আমাদের দেশে মনে হয় নাই। কথার এই জন্যই বললাম আল্লাহর দিকে রাখতে হবে আমাদেরকে, সময়ের কত গুরুত্ব। ওয়াকালা ইবনু ওমর, ইবনু ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তিনি বলতেন, ইযা আমসাইতা ফালা তান্তাজিরিস সাবাহ, তুমি যখন সন্ধ্যা পাবে তুমি সকালের অপেক্ষা করবে না। ওয়াইজা আসবাহতা ফালা তান্তাজিরিল মাসাব, তুমি যখন সকাল পাবে তুমি সন্ধ্যার অপেক্ষা করবে না যে সন্ধ্যা হলে ভালো হয়ে যাব, বুড়ো হলে ভালো হয়ে যাব। অনেকের ভিতরে চিন্তা আছে, কয় দাড়ি রাখেন না কেন হুজুর, দাড়ি রাখেন না কেন, আপনি তো মেয়ে বিয়ে দিলেন, ছেলে বিয়ে করালেন, এখন যদি দাড়ি না রাখেন মানুষ আপনাকে কি বলবে? কয় যে আমার কি এখনো বয়স হয়েছে নাকি, বুড়ো হলে দাড়ি রাখবো আর কি, এখন দাড়ি রাখার কি দরকার আছে না এরকম? কয় যে আমার বয়স মাত্র চল্লিশ বছর তিরিশ বছর হয়েছে, এই বয়সে কিসের দাড়ি? দাড়ি রাখবো যখন আমার বয়স ষাট সত্তর বছর হবে তখনও তো দাড়ি রাখবো। আমি দাড়ি দিয়ে উদাহরণ দিলাম আর কি। এবার বিভিন্ন কাজ বিভিন্ন কথা আমরা বলি যে আমার কি এখনো বয়স হয়েছে নাকি, এখনো কি নামাজ কলমা ধরার কি দরকার, একটু রং তামাশা করি, এরপরে আমি অত ভালো হয়ে যাব আর কি, তোবা তিল্লা করে হুজুরের কাছে গিয়ে কোনো পীর সাহেবের কাছে যাব, মুরিদ হয়ে ভালো হয়ে যাব, এর আগে আমি একটু দুষ্টামি মনে যা চা তা করে নেই, এরকম চিন্তা ভাবনা আছে না নাই? আপনি সে সুযোগ পাবেন বলছে কে? এই যে ঈদুল ফিতর উপলক্ষে তো প্রায় পঞ্চাশ জনের বেশি মানুষ মারা গেছে রোড অ্যাক্সিডেন্ট, একটা মানুষও তো বৃদ্ধ নাই। আপনি কি এটা দেখেন না? আপনি নিজেই তো জানেন প্রতিদিন আজকেও মারা যাচ্ছে, গতকালও মারা গেছে, ঈদের দিনও মারা গেছে, এর আগের দিনও মারা গেছে। এমন কোনো দিন নাই যেদিন জোয়ান মানুষটা মারা যাচ্ছে না রোড অ্যাক্সিডেন্টে। তা আপনি আমি বাঁচবো গ্যারান্টি কই?